আমাদের বাড়ি হচ্ছে মালদা ডিস্ট্রিক্ট।
যারা আনফিট হয়ে যাচ্ছে তার কারণটা কি?
কারণ হচ্ছে তারা প্রিমিয়ার করতে পারছে, জানতে পারছে না যে আমাদের কোনটা পয়েন্ট, হ্যাঁ চোখের প্রবলেম আছে না হাতের প্রবলেম আছে না পায়ের প্রবলেম আছে, তারা জানতে পারছে না।
তারা জানেই না, তাই নাকি? কোথায় বলেন আছে মেডিকেল কি হয় তাই জানে না।
না, আমরা কোন পয়েন্টগুলো আমাদের মানে খারাপ আছে বা কোন পয়েন্টগুলো আমাদের বাদ দিতে পারে, আনফিট করতে পারে, সেই পয়েন্টগুলো আমরা ধরা পড়েছে, সেগুলো আমরা ঠিক করতে পারবো, কারণ আমাদের হাতে এখন টাইম রয়েছে, যাতে বাদ না পড়ি, এই কারণে আমরা এখানে প্রি মেডিকেল করতে এসেছি।
এক হুম মেডিকেল মেডিকেল পয়েন্ট কটা? দুটো।
তিনটে ধরা পড়েছে।
কী কী? ড্রপিং শোল্ডার,
ড্রপিং শোল্ডার, একটা হচ্ছে হাত কাঁপা, আর একটা চেস্ট কম আছে।
হাত কাঁপা। এসএসসি জিডি রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশে তোমরা জানো এখন কিন্তু প্রচুর পরিমাণে আনফিট হচ্ছে এবারে দু হাজার চব্বিশে ডিরেক্ট মেডিকেল হওয়ার জন্য। সো প্রি মেডিকেল করতে এই মুহূর্তে কিন্তু মালদা থেকে এসছে, তার কী কারণে মেডিকেল করতে এসছে এবং তারা কোথা থেকে এসছে এবং তারা কতটা উপকৃত হয়েছে তো আমরা কিন্তু তাদের মুখ থেকেই জানতে চাইবো। সো তোমাদের নাম কি, বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে মালদা ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, হুম, তোমার নাম কি?
আমরা এটা ইউটিউবের মাধ্যমে দেখেছিলাম যে এখানে নিতাই রায়।
নিতা রায়। তোমার নাম?
প্রকাশ রায়।
প্রকাশ রায়। তোমার দু ভাই।
হ্যাঁ।
আর তোমার নাম?
অঙ্কুর দাস।
অঙ্কুর দাস। সো তোমরা মালদা মালদা থেকে এসছো তিনজনই।
হ্যাঁ, মালদা থেকে এসেছি।
তোমরা প্রি মেডিকেল কেন করতে এসছো?
আমরা প্রি মেডিকেল এই জন্য করে এসেছি কারণ শিলিগুড়িতে বা যে কোনো জায়গাতে যেভাবে কড়াকড়ি চলছে, যেরকমভাবে পয়েন্টগুলোতে বাদ দিচ্ছে, তাই আমাদের কোন কোন পয়েন্ট মানে খারাপ আছে বা বা এইসবের জন্য আমরা এসেছি।
হুম হুম
আমরা কোন কোন পয়েন্টগুলো আমাদের মানে খারাপ আছে বা কোন কোন পয়েন্টগুলো আমাদের বাদ দিতে পারে, আনফিট করতে পারে, সেই পয়েন্টগুলো আমরা ধরা পড়েছে, সেগুলো আমরা ঠিক করতে পারবো, কারণ আমাদের হাতে এখন টাইম রয়েছে, যাতে বাদ না পড়ি, এই কারণে আমরা এখানে প্রি মেডিকেল করতে এসেছি।
হুম মেডিকেল করতে এসছো।
এবং এখানে
সো আগামী দিন শুনেছো এসএসবি যে ক্যাম্প শিলিগুড়িতে, হ্যাঁ, মোট কটা আটচল্লিশটা মেডিকেল করেছে, তার ভিতরে একচল্লিশটা আনফিট ডিমেডিকেল আর সাতজন ডিরেক্ট ফিট, তাই তো?
হুম রানীডাঙ্গা। হুম হ্যাঁ হ্যাঁ।
সো এই কারণে যে এবারে ডিরেক্ট মেডিকেল হচ্ছে, যার কারণে কিন্তু প্রচুর সংখ্যক আনফিট হয়ে যাচ্ছে।
হুম
আগে তো ফিজিক্যাল হওয়ার পরে মেডিকেলের জন্য দু মাস টাইম পেতো, কেউ আড়াই মাস, কেউ দু মাস, তাই তো, কেউ তিন মাসের গায়ে পেতো নাকি, কিন্তু এবার পাচ্ছে না নাকি?
হুম হুম হুম
সো তোমরা তাহলে মেডিকেল করার কি মানে তোমাদের কারণ কি, মানে উদ্দেশ্য কি তোমাদের?
এটা আমাদের কারণ আমাদের হাতে এখন টাইম প্রচুর কম, এবং আমরা নিজেরাও জানি না যে আমাদের কোন কোন পয়েন্টগুলো আমাদের খারাপ আছে, ঠিক করতে হবে এখানে এসে, সেটা আমরা জানতে পারছি যে এখন এটা আমরা ঠিক করতে হবে, কারণ আমাদের হাতে টাইম অতটা নেই, যার জন্য আমরা এখানে এসেছি।
হুম হুম
এবং এখানে এসে জানতে পারলাম যে আমাদের কোন পয়েন্টগুলো ধরা হবে, ওখানে আনফিট করা হবে, কোনগুলো পয়েন্ট দেওয়া হবে,
হুম তাহলে তুমি বলছো যে তোমরা এখন থেকে যে আনফিট পয়েন্টগুলো আছে মেডিকেল সম্পর্কে একটা এক্সপিরিয়েন্স কনফিডেন্স তোমরা পেয়েছো, তাই তো?
পেলাম।
সো তোমার নাম কি বলছো ছোটো ভাই?
প্রকাশ রায়।
প্রকাশ রয়। তোমরা যে মেডিকেল করতে এসছো তোমরা স্যাটিসফাইড তো? মানে ভালো মেডিকেল করা হয়েছে তো মাথা থেকে পাতলা পর্যন্ত?
হ্যাঁ, সব
হ্যাঁ হ্যাঁ।
কোনো রকম ব্যস্ততার সঙ্গে করা হয়নি তো?
দেখাশোনা। না না।
এবং এক্সট্রা কিছু করা হয়েছে যাতে, হ্যাঁ এক্সট্রা করা হয়েছে
অনেক চেষ্টা করা হয়েছে না? আচ্ছা, মেডিকেল সম্পর্কে তোমরা তো অবশ্যই জানো, কিছু না কিছু দেখে এসছো বা কোনো কিছু, বা অনেকেই হয়তো জানে মেডিকেল। সো আমাদেরকে মেডিকেল খুব ভালো করা হয়েছে তো?
হ্যাঁ।
অবশ্যই।
মানে কোনো রকম আমাদের খুব মন দিয়ে করা হয়তো মেডিকেল নাকি?
হ্যাঁ।
আচ্ছা ছোটো ভাই প্রকাশ রয়, তাই তো?
হ্যাঁ,
তোমার মেডিকেল পয়েন্ট কটা? দুটো তিনটে তিনটে ধরা পড়েছে।
তিনটে ধরা পড়েছে।
কী কী? ড্রপিং শোল্ডার,
ড্রপিং শোল্ডার, একটা হচ্ছে হাত কাঁপা, আর একটা চেস্ট কম আছে।
হাত কাঁপা। ফ্রেন্ডস, তোমরা জানো যে দু হাজার পঁচিশ কিন্তু বিগ ভ্যাকান্সি আসতে চলেছে এসএসসি জিডি। সো তোমরা যদি এসএসসি জিডি দু হাজার পঁচিশে বেস্ট বুক পেতে চাও, তো চাক্ষুষ প্রকাশনের বইটি কিন্তু নিতে পারো, কারণ এই বইতে কিন্তু তোমাদের এসএসসি জিডি দু হাজার চব্বিশের সমস্ত প্রশ্ন, যে সমস্ত পরীক্ষা হয়েছে সমস্ত প্রশ্ন কিন্তু এখানে দেওয়া আছে। এছাড়া বিশেষ করে তোমাদের যদি হিন্দিতে খুবই দুর্বল হয়ে থাকো, তোমরা কিন্তু এই বইটি নিতে পারো। হিন্দি গ্রামার হিসেবে কিন্তু এই বইটি কিন্তু খুবই ভালো। আর তোমরা যদি বইটি পেতে চাও, আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া আছে অ্যামাজন এবং ফ্লিপকার্ট, সেখান থেকে কিন্তু তোমরা অর্ডার করতে পারো। চেস্ট কম আছে তাই তো? তাহলে এই তিনটে পয়েন্ট তুমি আনফিট হয়েছো। আগে তুমি জানতে কি যে তোমার ড্রপিং শোল্ডার আছে?
না।
জানতে না? আচ্ছা, ড্রপিং শোল্ডার আছে সেটা কি আমরা অনেকবার তোমাদেরকে অ্যানালাইসিস করে মানে চেক করে দেখেছি তো যে আসলে আছে কি না?
হ্যাঁ, অনেকবার দেখা হয়েছে।
হ্যাঁ,
পারফেক্টলি দেখেছো? বড় ভাই তুমিও দেখেছো, ফটো তুলে
হ্যাঁ।
দেখেছি।
দেখিয়েছি, তুমি দেখেছো? আচ্ছা, আরেকটা কি যেন হাত কাঁপা, সেটাও দেখেছো?
হ্যাঁ,
হুম।
পারফেক্টলি কাঁপছে তো?
কাঁপছে।
তাহলে এগুলো কিন্তু মেডিকেল আনফিট পয়েন্ট নাকি? তোমরা যদি ডিরেক্ট মেডিকেল যেতে তাহলে আনফিট হতো।
হ্যাঁ,
অবশ্যই।
এবারে ডিরেক্ট মেডিকেলে আনফিট হওয়ার কারণ কি তোমরা বলবে?
এখানে জানতে পারলাম, এবার ঠিক করতে পারবো, যার জন্য আমরা আনফিট না হতে
হুম, মানে যাদের যারা আনফিট হয়ে যাচ্ছে তার কারণটা কি?
কারণ হচ্ছে তারা প্রিপেয়ার করতে পারছে, জানতে পারছে না যে আমাদের কোনটা পয়েন্ট, হ্যাঁ, চোখের
তারা জানেই না, তাই নাকি?
হ্যাঁ।
প্রবলেম আছে না হাতের প্রবলেম আছে না পায়ের প্রবলেম আছে, তারা জানতে পারছে না।
কোথায় প্রবলেম আছে, মেডিকেল কি হয় তাই জানে না।
না।
এখন কথা হলো যে তোমরা যখন পড়াশুনো করেছো, এত টাকা খরচা করেছো, ব্যয় করেছো নাকি রানের জন্য এত মানে তোমরা ফল খাচ্ছ, তারপরে কত মানে ফ্রুট তোমরা খাচ্ছ নাকি, তাহলে কত টাকা ব্যয় করছো, রান করছো, কষ্ট করছো, তাহলে কি পরীক্ষার জন্য যেমন তোমরা পড়াশুনো করেছো কি করার জন্য?
হুম।
পাস করার জন্য পরীক্ষায়। রান করছো কী জন্যে? রানিং পাস করার জন্য। আর এতটা করার পরে লাস্টে যদি মেডিকেল কমপ্লিট না করে যাও, মেডিকেল যদি প্রস্তুত না হয়ে যাও, তাহলে সেটাকে বোকামি বলে না?
অবশ্যই।
তাহলে তোমরা পড়াশোনা না করেই পরীক্ষা দিতে পারতে, পাস তো করতে পারতে না।
ইয়েস। না।
তাহলে মেডিকেল না করে তাহলে কী করে পাস করা যায়?
ইয়েস।
যারা পাস করছে তারা লাকিলি পাস করছে নাকি? আর যারা ফেল করছে অধিকাংশ তারা কী কারণে ফেল করছে তারা জানে না বলে কোথায় আনফিট আছে নাকি? আচ্ছা, প্রকাশ রয়, তোমার যে প্রবলেমগুলো ছিল সেগুলো তোমাকে খুব ভালো করে বোঝানো হয়েছে?
হ্যাঁ,
ফিট কীভাবে হয় দেখিয়ে দিয়েছি,
সব এক্সারসাইজ দেখালেন।
দেখিয়ে দিয়েছি, সেটা কেমন কতটা ভালো, খুব ভালো কিছু দেখিয়েছি তো একদম।
হ্যাঁ, ভালো হয়েছে।
তোমার যে ড্রপিং শোল্ডার মুহূর্তের মধ্যে যে ঠিক হচ্ছে, হ্যাঁ, বা কীভাবে করতে হবে সেটা কেমন করা হয়েছে, ভালো ভালো
হ্যাঁ, খুব ভালো।
হ্যাঁ।
সাজেশান বা ডিসিশান যেটা দেওয়া হয়েছে
সব কিছু, হ্যাঁ, পারফেক্টভাবে দেখানো হয়েছে।
পারফেক্ট হবে। আচ্ছা, তুমি তাহলে হ্যাপি?
হ্যাঁ।
আচ্ছা, আমার এপাশে আরেকজন বড় ভাই আছে, তোমার নাম কি?
অঙ্কুর দাস।
অঙ্কুর দাস। ওরা খুবই ভালো ছেলে, বাংলাদেশের বর্ডারের কাছেই বাড়ি। এখন আমি চাই যে ওরা খুব ভালোভাবে নিজেদের তৈরি করে যাক, গরিব মানুষ। আচ্ছা, আমাদের এখানে খুব বেশি চার্জ নেওয়া হয় না তো অঙ্কুর?
না।
না দাদা।
আচ্ছা, তোমাদের ব্লাড টেস্ট ইউরিন টেস্ট করাচ্ছি।
হুম।
একদম।
আচ্ছা, আমরা এখানে কত টাকা চার্জ নেই?
দু হাজার টাকা।
এসে থাকা খাওয়া দাওয়া এবং কিন্তু এখানে থাকতেও দিচ্ছি, আজকে রাত্রে কিন্তু থাকাও যাবে।
হুম। হুম।
সো এই এতটা কম খরচে কেউ কিন্তু মেডিকেল করায়?
না না।
না।
তোমরা হ্যাপি তো?
হ্যাপি হ্যাপি।
হ্যাঁ হ্যাঁ।
অঙ্কুর, তোমার প্রবলেম কী কী আছে?
আমার I distance,
Knock knee, knock knee, height,
Eye distance, knock knee, height, মানে তিন চার তিন চারটে তিন চারটে প্রবলেম আছে না?
আর যা তিন চারটে প্রবলেম ছিল আমার, জানতে পারলাম। হ্যাঁ দাদা।
আচ্ছা, সব থেকে বড় হলো ডিস্ট্যান্স।
ডিস্টেন্স, I distance.
আচ্ছা, স্কুইন্ট And কনভার্জেন্সি আছে না?
হ্যাঁ, ঘুরছে না, কাঁপছে।
চোখটা ঠিকঠাক ঘুরছে না, কাঁপছে, অ্যান্ড মণিগুলো এক জায়গায় হচ্ছে না কনভার্জেন্সির মধ্যে, তাই তো?
হুম, একদম দাদা।
তাহলে এগুলো তোমাকে দেখিয়ে দিয়েছি কীভাবে ফিট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ডিস্ট্যান্সের প্রবলেম তোমার দেখিয়ে দিয়েছি।
ডিস্টেন্স প্রবলেম।
আমাদের এখানে একটা ছেলে তার একদম দেখতে পেতো না, কীভাবে সলভ হয় তার নিয়ম বলে দিয়েছি।
হ্যাঁ দাদা।
চোখ কীভাবে ট্রিটমেন্ট রাখতে হবে বলেছি তো?
হ্যাঁ দাদা, একদম।
আচ্ছা, আর হাইট বাড়ার জন্য সব কিছু ম্যাম বলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
এ টু জেড কোনোটা বাকি রাখছে না তো? কেউ ফ্যাট আছে, কেউ চেস্ট কম আছে, সব কিছু বলছি তো?
হ্যাঁ, কোনো বাকি রাখছে না, একদম সব কিছু ক্লিয়ার, একদম একদম ক্লিয়ার,
আচ্ছা, একদম এ টু জেড তোমাদেরকে সব ক্লিয়ার করে দিয়েছি।
সব কিছু ক্লিয়ার। হ্যাঁ।
আচ্ছা, সো তুমি যে মেডিকেল করেছো, মেডিকেল সম্পর্কে তোমার এক্সপিরিয়েন্স বেড়েছে অঙ্কুর?
হ্যাঁ দাদা, খুব বেড়েছে।
খুব বেড়ে গেছে, কনফিডেন্স লেভেল বেড়েছে, কী কী মেডিকেল হয় কী করে, তাই তো?
হ্যাঁ, কনফিডেন্সটা বেড়েছে। হ্যাঁ, কী কীভাবে হয় না প্রস্তুতি কীভাবে নিতে হয় সব কিছু একদম।
আচ্ছা আচ্ছা, তোমরা মেডিকেল যে করেছো, মেডিকেল সম্পর্কে আরও কিছু তোমরা বলবে?
আমাদের খুব ভালো লেগেছে, আমরা এখানে আসতে পেরেছি অনেক দূর থেকে। প্রথম আসলাম, এরকম ভাই পরীক্ষা দিয়েছিল, তো তখন পরীক্ষা পাস করতে পারিনি, কিন্তু মেডিকেল সম্বন্ধে আমাদের কোনো অভিজ্ঞতা বা কোনো ধারণা ছিল না কী হতে পারে না হতে পারে।
হুম হুম হুম
এখানে এসে জানতে পারলাম যে মেডিকেলগুলো এই পয়েন্টগুলো এইভাবে দেখে বা এই পয়েন্টগুলোকে এইভাবে ধরে, তো সেগুলোকে কীভাবে ঠিক করা যায় বা সেখানে বুদ্ধি খাটিয়ে, বুদ্ধি বুদ্ধি খাটিয়ে কী ওটাকে ঠিক করা যায়, হ্যাঁ এই বুদ্ধিগুলো আমরা জানতে পারলাম।
হুম পাশ করা যায়। আচ্ছা, মানে মেডিকেল কিভাবে ফিট থাকা যাবে, যেগুলো প্রবলেম আছে সেগুলো কিভাবে ট্রিটমেন্ট করা যাবে, তাই তো?
হুম,
এইগুলো তোমরা জানতে পারলে, তাই তো? আর মেডিকেল সম্পর্কে এ টু জেড তোমাদের ধ্যান ধারণা হয়ে গিয়েছে,
হ্যাঁ,
হ্যাঁ, ওইটা নেই।
কারণ আর ভয়টা নেই, তাই তো?
হ্যাঁ
সো সবশেষে যারা মেডিকেল এখনও করেনি, যারা ভাবছে ডিরেক্ট মেডিকেলে চলে যাবো, তাদের জন্য কি বিপদ হতে পারে?
অবশ্যই হতে পারে।
তোমরা যে এসছো দুই তিনজন, তা তোমরা যে মেডিকেল করেছো, মেডিকেল আনফিট পয়েন্ট সবাই ধরা পড়েছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কেউ যে ডিরেক্ট ফিট হয়েছে এমন তো নয়?
না,
আর যেগুলো আনফিট পয়েন্ট সেগুলো খুব গুরুতর তো, কোনো ছোটোখাটো না তো?
একদম গুরুতর না, ছোটোখাটো
মানে যে ছোটোখাটো আনফিট পয়েন্ট দিয়েছি, যে ধরিয়ে দিয়েছি আনফিট, এমনটা না তো?
না, না, বড় প্রবলেম হলো।
বড় বড় প্রবলেম বলো, তাই তো? তাহলে যারা ডিরেক্ট মেডিকেলে চলে যাবে তারা কিন্তু আনফিট হওয়ার সম্ভাবনা কি থাকবে
থাকবে
অবশ্যই।
এখন যেটা হচ্ছে? আর যারা মেডিকেল করতে আসতে চাইছে বা আসবে, যারা ভাবছে করব, তাদের ক্ষেত্রে কিছু বলতে চাও? মানে তাদেরকে সময় নষ্ট করা উচিত?
না না, মূলত তারা যোগাযোগ করে এখানে যেন আসে এবং যেন অবশ্যই অবশ্যই যেন প্রি মেডিকেল করে যায়।
ওকে, thank you. তোমাদেরকে লেট করবো না, কারণ তোমরা বেরিয়ে পড়বে এই মুহূর্তে। আজ হয়তো বেরোলে তোমরা সেই কাল ভোরবেলা বা সকালে গিয়ে পৌঁছাবে। যে সমস্ত ফ্রেন্ডস তোমরা চ্যানেল নতুন হয়ে আছো, অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে নেক্সট ভিডিও সবার আগে তোমাদের কাছে এবং ফোনে পাওয়ার জন্য। জয় হিন্দ।